আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুকদ্দিমু বাইনা ইয়াদাইল্লাহি ওয়া রাসূলিহি ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা সামিউন আলীম। ওয়া ক্বালা আল্লাহু তাআলা ওয়া আন্নাল মাসাজিদা লিল্লাহি ফালা তাদউ মা'আল্লাহি আহাদা। আজকে আমরা আল্লাহর প্রশংসা আদায় করি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে জুমার খুতবা শোনার তৌফিক দিচ্ছেন এবং জুমার সালাতে আসার তৌফিক দিয়েছেন, এজন্য আমরা সকলে বলি আলহামদুলিল্লাহ। আজকে ইমাম সাহেব জুমার খুতবায় যেটি আলোচনা করেছেন ইতালিয়ান ভাষায় এবং আরবিতে, সেটি হচ্ছে মসজিদের আদব এবং শিষ্টাচার। আমরা যখন মসজিদে আসি তখন আমাদেরকে নম্র, ভদ্র এবং শান্তশিষ্ট হয়ে আসতে হবে। যেখানে ইমাম সাহেব উল্লেখ করেছেন যে আল্লাহ বলেছেন ওয়ান্নাল মাসাজিদা লিল্লাহি ফালা তাদউ মাআল্লাহি আহাদা, যার অবশ্যই মসজিদগুলি হচ্ছে আল্লাহর, আর তোমরা এখানে আল্লাহর সাথে অন্য কাউকে ডেকো না। সূরা জিন আয়াত নাম্বার আঠারো। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই এখানে যেই ইয়াগুলা উল্লেখ করেছে, টপিকগুলা, বিভিন্ন টপিক উল্লেখ করেছে। এক নম্বরে প্রথমে আমাদেরকে জিজ্ঞাসা করতে হবে যে আমি মসজিদে কেন এসেছি। আপনাকে জিজ্ঞাসা করতে হবে নিজের বিবেককে যে আপনি কেন মসজিদে এসেছেন। আপনি কি মানুষের সাথে দেখা করার জন্য এসেছেন, নাকি মানুষকে দেখানোর জন্য এসেছেন, নাকি মানুষ আপনাকে নামাজি বলবে এটা শোনার জন্য এসেছেন, নাকি আপনি ইবাদত করার জন্য এসেছেন? এটা আমাদেরকে ঠিক করতে হবে। যদি আমরা ঠিক করার জন্য ইবাদতের জন্য আসি, এমনটাই যেন হয় আমাদের উদ্দেশ্য। নাম্বার দুয়ে যে আমাদেরকে জিজ্ঞাসা করতে হবে যে আমরা মনের থেকে আল্লাহকে বড় জানি কিনা। যদি আল্লাহকে মনের থেকে বড় জানি, সবচেয়ে বড় জানি এবং প্রিয় জানি, যদি আমাদের উত্তর এটা হয়, তাহলে আমাদেরকে বলা হয়েছে যে আমাদের দুনিয়াদারি বিভিন্ন যেগুলাতে আমাদের ইবাদত বন্দিগিকে ইয়া করে, ধ্যান খেয়াল থেকে বঞ্চিত করে, যেমন মোবাইল, টেলিফোন ইত্যাদি আরো যত এখানে উল্লেখ করা আছে, এগুলা থেকে আমাদেরকে অন্তত সপ্তাহে এক ঘন্টার জন্য বিরত থাকতে বলা হয়েছে। নাম্বার তিন, আল্লাহর বাণী শোনার জন্য তোমার হৃদয় ও মন উন্মুক্ত করো, কারণ আমি মিম্বারে গান গাই না, আমি আল্লাহর বাক্য প্রচার করি। যে আমি আল্লাহর বাক্য প্রচার করি, আপনি কেন অমনোযোগী থাকবেন? আর খুতবা চলাকালীন সময়ে কোনো মুসল্লিদের কথা বলার কোনো সুযোগ নাই। যদি কেউ প্রশ্ন করে তার উত্তর দেওয়া যাবে না, এবং যদি কেউ কথা বলে তাকে থামানোর জন্য বলা যাবে না ভাই আপনি চুপ করেন, এই কথাটাও বলা যাবে না। এই সময়টুকুর জন্য আমাদেরকে মানে ইয়ে করে থাকতে হবে, একদম চুপচাপ থাকতে হবে। পাঁচ নম্বরে বলা হয়েছে, কেউ যদি তোমার সাথে কথা বলে মানে প্রার্থনার সময় কখনোই উত্তর দিও না, কারণ এটি একটি মসজিদ, বাজার নয়। কেননা আল্লাহর সামনে আমাদেরকে বলা হয়েছে যে উচ্চ স্বরে কথা না বলার জন্য। যে সূরা হুজুরাতের এক নম্বর আয়াতে বলা হয়েছে যে হে ইমানদারগণ, আল্লাহ ও তার রাসূলের সম্মুখে তোমরা কোনো বিষয়ে অগ্রণী হইও না, আর তোমরা আল্লাহর তাকওয়া অবলম্বন করো, নিশ্চয় আল্লাহ সর্বশ্রোতা সর্বজ্ঞ। আল্লাহ সব শুনেন, সব দেখেন। এই আয়াতটি একটি ঘটনায় নাজিল হয়েছে যেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপস্থিতিতে একটি গোত্রের শাসনকর্তা নিযুক্ত করার সময় উসমান রাদিয়াল্লাহু, হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু এবং আবু বকর রাদিয়াল্লাহু আনহুর মধ্যে মতানৈক্য দেখা দেয়। অথচ সেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপস্থিত ছিলেন। সাহাবীদের সেই ঘটনা এই আয়াতের শানে নুজুলের মধ্যে উল্লেখ করা হয়েছে যে আমরা যাতে, তখন এই আয়াতটা বলা হয়েছে যে তোমরা আল্লাহ এবং রাসূলের সামনে কি করো না, কণ্ঠ উঁচু করো না। অতএব মসজিদে আসলে আমাদেরকে বলা হয়েছে কণ্ঠ উঁচু না করে নিচু কণ্ঠে কথা বলার জন্য। এরপরে ছয় নম্বরে বলা হয়েছে মসজিদে প্রবেশ করার সময় বলো আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, যে আমি শয়তান থেকে আল্লাহর কাছে আশ্রয় চাই। কেননা শয়তান মসজিদের গেটে দরজায় দাঁড়িয়ে থাকে, দাঁড়িয়ে থাকে আমাদেরকে বিভ্রান্ত করার জন্য। সাত নম্বরে মসজিদে সময় কাটানোর জন্য না আসা, বাধ্যতামূলক মানে কাজের মতো করে, যে কাজে যেভাবে টাইম পাস হয় এমনটা যেন না হয়। কেননা আল্লাহ রাব্বুল আলামিন ধনী, আমরা হচ্ছি গরিব, তাই আমাদেরই তাকে প্রয়োজন। আমার মতো বান্দা জান্নাতে গেলাম না জাহান্নামে গেলাম তাতে আল্লাহর কিছুই আসে যায় না, বরং আমরাই জান্নাত জাহান্নামের জন্য আল্লাহর কাছে আমরা ক্ষমা প্রার্থনা করি, ক্রন্দন করি ইত্যাদি। এরপরে আমাদেরকে বলা হয়েছে আট নম্বরে ধৈর্য ধারণ করতে আল্লাহর বাণী শোনার জন্য। নয় নম্বরে বলা হয়েছে আল্লাহর ঘরে পূর্ণ বিনয় ভক্তি অর্জন করো, যেন তিনি আমরা মুমিন হয়ে যেতে পারি, তিনি আমাদেরকে জান্নাত দান করেন। দশ নম্বরে যখন খুতবা পাঠ করা হয় অন্য ভাষায় যদি হয়, আরবি, ইংরেজি, ইতালিয়ান, যে কোনো ভাষাই হোক, বাংলা হোক, হিন্দি, উর্দু, তখনও কথা বলা যাবে না, কেননা এটা অন্য ভাষায় আল্লাহর বাণী প্রচার করা হচ্ছে। এমন বলা যাবে না যে আমি তো আরবি বুঝি না তাহলে আমি কথা বলি, আমি তো বাংলা বুঝি না আমি কথা বলি, এটাও করা যাবে না। এগারো নম্বরে যদি আমরা সংক্রামক কোনো রোগের আক্রান্ত হই, যেমন করোনা অথবা ইনফ্লুয়েন্স, ঠান্ডা, এই ধরনের কিছু হয়, তাহলে তখন আমাদেরকে বাসায় নামাজ পড়তে হবে। কেননা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সময় হাদিসের মধ্যে উল্লেখ আছে আমাদেরকে বাসায় সালাত আদায় করতে বলেছেন। পরিশেষে জেনে রাখুন যে মসজিদ এই পৃথিবীতে রহমত, আলো এবং শান্তির উৎস, ইতিবাচক শক্তির পাশাপাশি প্রকৃত শিক্ষার স্থান, যা আপনাকে আল্লাহ জান্নাতের সন্তুষ্টির দিকে পরিচালিত করেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে মানার তৌফিক দান করুন। আর একটি বিষয় ইমাম সাহেব বিশেষভাবে উল্লেখ করেছে যে আমাদের সবার সাথে বিশেষ করে মা বোনদের যেই ঘরটি, ওইখানে বেশি কথার শব্দ শোনা যায় এবং তারা খুতবার গুরুত্ব বোঝেন না। তাদেরকে বিনীতভাবে অনুরোধ করতে বলছেন, তারা যেন কোনোভাবেই যেন খুতবা চলাকালীন সময়ে যে কোনো ভাষাই হোক যেন কোনো শব্দ না করেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের তৌফিক দান করুন মেনে চলার সকল বিষয়গুলাকে। আমরা বলি আমিন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।